আমাদের দেশের যুবক, মধ্যবয়সী, এমনকি বৃদ্ধ অধিকাংশ পুরুষই গোপনে তিনটি রোগে ভুগে থাকেন। ১. লিঙ্গটা উত্থিত হয় না। ২. লিঙ্গটা শক্ত হলেও সহবাস শুরু করলেই নরম হয়ে যায়। ৩. বীর্যটা পানির মতো পাতলা, খুব দ্রুত বীর্যপাত ঘটে ১ থেকে ২ মিনিটেই। আপনি যদি এই সমস্যার ভুক্তভোগী হয়ে থাকেন আর আপনি যদি উষ্ণ প্রকৃতির পুরুষ মানুষ হয়ে থাকেন, আপনাকে বলবো ১ চা চামচ পরিমাণ সফুপ সিমেন্ট প্লাস পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে সামান্য কিছুদিন যদি খেতে পারেন, আপনার এই রোগ, এই সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে। তবে রিকোয়েস্ট, উত্তেজক কোনো ঔষধ খাবেন না।